ফেব্রুয়ারিতেই হচ্ছে জাতীয় নির্বাচন, দিনক্ষণ চূড়ান্ত। কিন্তু ভোটের মাঠে থাকছে না দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ। প্রশ্ন উঠেছে, রাজনীতির নতুন সমীকরণে নৌকার কোটি সমর্থকের ভোট যাবে কোন বাক্সে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণার পর থেকেই নির্বাচন কমিশন পুরোদমে প্রস্তুতি শুরু করেছে। সংবাদ সম্মেলনে এসে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানিয়েছেন, সব চ্যালেঞ্জ মোকাবিলা করে একটি আয়নার মতো স্বচ্ছ নির্বাচন উপহার দিতে তারা বদ্ধপরিকর। এ লক্ষ্যে আগামী ৩১শে আগস্টের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। আর নির্বাচনের পূর্ণাঙ্গ তফসিল ঘোষণা করা হবে ডিসেম্বরে। সব মিলিয়ে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে ভোট গ্রহণের জন্য প্রস্তুত হচ্ছে কমিশন। কিন্তু এই নির্বাচনের সবচেয়ে বড় প্রশ্ন আওয়ামী লীগের অবস্থান। দলীয় কার্যক্রম স্থগিত থাকায় নির্বাচনে অংশ নিতে পারছে না দলটি। অর্থাৎ ব্যালট পেপারে থাকছে না চিরচেনা নৌকা প্রতীক। সিইসি স্পষ্ট করেছেন, দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকলেও তাদের সমর্থকরা ভোট কেন্দ্রে যেতে পারবেন এবং নিজেদের পছন্দের যে কোনো প্রার্থীকে ভোট দিতে পারবেন। কিন্তু প্রশ্ন হল, নৌকার অনুসারীরা কি অন্য কোনো প্রতীকে ভোট দেবেন? বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের অনুপস্থিতিতে ভোটের মাঠে সুবিধাজনক অবস্থান থাকবে বিএনপি এবং জামায়াতে ইসলামীর মতো দলগুলো। তবে মূল সমীকরণ নির্ভর করছে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্তের উপর। দলটি কি তাদের সমর্থকদের অন্য কোনো দলকে ভোট দিতে উৎসাহিত করবে, নাকি ভোট বর্জনের ডাক দেবে? এই একটি সিদ্ধান্তই বদলে দিতে পারে আগামী নির্বাচনের পুরো চিত্র।